ঘরের ভিতরে গেছে। ভয়াবহ অবস্থা। জেনারেটরটা কোন জায়গায় চলছে? এর ভিতরে না?
সকাল থেকে একটানা বৃষ্টি। এই খুলনা ট্রেনিং ভেন্যু আজকে ট্রেনিসদের পাসিং আউট হওয়ার কথা ছিল, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য ঘূর্ণিঝড় রামেল এর কারণে এই পাসিং আউট স্থগিত হয়ে গেছে। আগামী 2 তারিখ পাসিং আউট হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আকাশ ভালো থাকে, আবহাওয়া যদি অনুকূলে থাকে। আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে মাঠে আজ 6 মাস ধরে প্রশিক্ষণার্থীরা প্রশিক্ষণ দিচ্ছে, সেই মাঠের অবস্থাটা মূলত দেখাবার জন্য আমি আপনাদেরকে এই চিত্র ধারণ করছি। এই মাঠেই পাসিং আউট হওয়ার কথা ছিল। আপনারা দেখছেন যে এখানে স্টেজ তৈরি করা হয়েছিল, স্টেজের কাজ সম্পূর্ণ হয়েছিল, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য সেই স্টেজকে আবার খুলে নিতে হয়েছিল। আপনারা দেখছেন এই সেই স্টেজের এক অংশ, বাকি অংশ এখনও আর তৈরি করা সম্ভব হয়নি। অর্থাৎ আজকে এই পাসিং আউট হওয়ার কথা ছিল, তার একদিন আগে, 2 দিন 3 দিন আগ থেকে প্রস্তুতি চলছিল যে প্রাথমিক যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে প্রস্তুতিগুলো সেগুলো হয়ে গিয়েছিল। অর্থাৎ এবার ছিল সাজানো যে প্রস্তুতিটা যেটা ছিল, অর্থাৎ যেদিন পাসিং আউট হয় তার পূর্ব রাত্র অথবা তার আগের দিন এই কাজটা করা হয়ে থাকে। আপনারা দেখছেন তার একাংশ এই যে দেখা যাচ্ছে, আমি সম্পূর্ণ দেখাচ্ছি, এবং এই সম্পূর্ণ মাঠটা পানিতে থৈ থৈ করছে। এই মাঠেই আজকে তারা 6 মাস ধরে এখানে তারা প্রশিক্ষণ নিচ্ছে এবং তারা প্রশিক্ষণের জন্য এখানে নিবেদিত ছিল, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আজ প্রশিক্ষণটা আপাতত, ওই পাসিং আউটটা আপাতত বন্ধ হয়ে গেছে। 2 তারিখ আবার পাসিং আউট হওয়ার সম্ভাবনা আছে, যদি আবহাওয়া ভালো থাকে ইনশাল্লাহ।